গরম ভাত লইবো, টিফিন খামো। আব্বু তুমি বাইরের জিনিস খাইও না, তুমি টিফিন খাইবা, টিফিন খাইলে ভালো না, ভাত খাইবা, গরম ভাত খাইবা। গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার, আব্বারে সকালে নামাই দিছি।
জুলাই দু হাজার পঁচিশ সালের আজকের দিনটিকে বাংলাদেশের সকল জনগণ আবারও সারা জীবন মনে রাখবে। আজ বাংলাদেশের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনাটি ঘটে গেছে তা নাড়া দিয়েছে পৃথিবীর বুকের সকল দেশ এবং দেশের মানুষের মাঝে। ছোট ছোট বাচ্চারা স্কুলে পড়াশোনা করছিল আর অল্প কিছুক্ষণ সময় পরেই তাদের ছুটি হয়ে যেত। ঠিক সে সময় আকাশ থেকে এক আগুনের কুণ্ডুলি নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এক যুদ্ধ বিমান। সেই যুদ্ধ বিমানের আগুনে ঝলসে গেল প্রায় বিশটিরও উপর তাজা প্রাণ। বেঁচে নেই সেই যুদ্ধ বিমানে থাকা বাংলাদেশের বীর পাইলট, সেও মারা গেছে সিএমএইচের একটি হাসপাতালে। তার সাথে চলে গেল স্কুলের ছোট ছোট বিশটি তাজা প্রাণ। এখনও মৃত্যুর অপেক্ষায় রয়েছে শত শত শিক্ষার্থী। এই বিষয়টি নাড়া দিয়েছে মিডিয়া ব্যক্তিত্বদেরও। এই বিষয় নিয়ে সবার আগে মন্তব্য করেছে বাংলাদেশের চলচ্চিত্রের অভিনেতা শাকিব খান। মাইলস্টোনের ঘটনাটি শাকিব খান শোনার সাথে সাথে ফেসবুক পোস্টের মাধ্যমে সে এই ঘটনায় যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করেছে এবং দেশবাসীর কাছে তাদের জন্য দোয়া চেয়েছে। চলুন দেখে নেই শাকিব খান তার ফেসবুক পোস্টে কি লিখেছিল। শাকিব খান তার ফেসবুক পোস্টে লেখে, রাজধানীর উত্তরায় আজকের হৃদয় বিদারক বিমান দুর্ঘটনায় নিহতের পাশাপাশি শতাধিক শিক্ষার্থী মর্মান্তিকভাবে আহত হয়েছে। তারা অনেকে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। ওই ফেসবুক পোস্টে শাকিব খান শিক্ষার্থীদের গার্জেনদের একটি বার্তা দিয়েছে। তিনি কয়েকটি হাসপাতালের নাম উল্লেখ করে জানিয়েছে যে শিক্ষার্থীরা ওইসব হাসপাতালে ভর্তি রয়েছে। এই একই বিষয় নিয়ে অপু বিশ্বাসও তার ফেসবুক পোস্টের মাধ্যমে উত্তরা দিয়াবাড়ির ঘটনাটি তুলে ধরেছেন। তিনি লিখেছেন, এই সন্তানেরা আমাদেরই সন্তান, আমাদের সবার দায়িত্ব এখন তাদের পাশে দাঁড়ানো। রক্তের প্রয়োজন হতে পারে এবং তিনি নিচে কয়েকটি হাসপাতালের ঠিকানা দিয়ে তার ভক্তদেরকে রক্তদান করার জন্য উৎসাহ প্রদান করেছে। বিমান দুর্ঘটনা নিয়ে মিজানুর রহমান আজহারী তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছে যে, হে আরশের মালিক, উত্তরায় মাইলস্টোন কলেজের উপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের দুর্ঘটনায় আহত অগ্নিদগ্ধ সকলের প্রতি আপনি রহম করুন। এছাড়াও এই একই বিষয়ে ফেসবুক পোস্ট করেছে বুবলি। বুবলিও তার ফেসবুক পোস্টে প্রে ফর মাইলস্টোন লিখে একটি ছবি পোস্ট করেছে এবং সে হাসপাতালের ঠিকানা দিয়ে যারা রক্ত দিতে ইচ্ছুক তাদেরকে উৎসাহ প্রদান করেছে।
চলচ্চিত্রের তারকাদের পাশাপাশি ছোট পর্দার তারকা তাসনিয়া ফারিনও মাইলস্টোনের শিক্ষার্থীদের জন্য ফেসবুক পোস্ট করেছে। তাসনিয়া ফারিন তার ফেসবুক পোস্টে প্রেয়ার্স ফর মাইলস্টোন লিখে সবার কাছে দোয়া চেয়েছে। তো দর্শক বন্ধুরা, দেশের এই হৃদয় বিদারক ঘটনা বাংলাদেশের সাধারণ মানুষের পাশাপাশি আঘাত হেনেছে মিডিয়া ব্যক্তিদেরও। সেই সাথে ঘোষণা করা হয়েছে একদিনের রাষ্ট্রীয় শোক। আগামীকাল বাংলাদেশের সকল সরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।